থোড়ের ঘন্ট বানানোর জন্য প্রথম উপকরণ থোড়। থোড় নিয়ে নিয়েছি, থোড়টাকে এখন আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবারে ডুমু ডুমু করে ছোটো ছোটো করে আমি কেটে নেব। এর মধ্যে যে সুতো আঠালো থাকে সেটাকে হাত দিয়ে জড়িয়ে জড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে আমি থোড়টাকে রেখে দেবো। এদিকে একটা আলু নিয়েছি, সেটাকে ডুমু ডুমু করে ছোটো ছোটো করে কেটে নেব। এখন পরিমাণ মতো সাদা তেল গরম করে তাতে নুন হলুদ মাখানো চিংড়ি আর দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। এখন চিংড়িটা তুলে নিলাম। এখন শিলবাটাইতে সেই শুকনো লঙ্কা ভাজাটা নিয়ে নেব, নিয়ে কাঁচা লঙ্কা জিরে আদা বেটে নেব। আবারও পরিমাণ মতো সর্ষের তেল গরম করে তাতে আলুটা দিয়ে দেবো, দিয়ে আলুটা বেশ লালচে করে ভেজে তুলে নেব। এবারে তেলটা আমি কমিয়ে নেব, নিয়ে ওই তেলে আমি সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। এখন একটু হালকা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো থোড়। থোড়টাকে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে দিয়ে দেবো বাটা মশলা, নুন হলুদ দিয়ে ভালো করে মশলাটা থোড়ের সঙ্গে কষানো হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর চিংড়ি। অল্প অল্প জল দিয়ে আমি একটা থকথকে ঘন করে বানিয়ে নিয়েছি সবজিটা। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি, চিনি আর ধনেপাতা দিয়ে দমে কিছু সময় রেখে নামিয়ে নেব। গরম গরম ভাতে মেখে মুখে দিতেই স্বাদে ফাটাফাটি।